ummul mumenin maymuna বিনতে হারিস ছিলেন আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তম স্ত্রী। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের আগে মায়মুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহার নাম ছিল বাররাহ বিনতে হারিস। এছাড়া পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিয়ের আগে ummul mumenin maymuna রাদিয়াল্লাহু আনহার ২টি বিয়ে হয়েছিল। গনিমতের এই ভিডিওতে মায়মুনা বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহাকে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন বিবাহ করেছিলেন এবং তাদের দাম্পত্য জীবনের ঘটনা সবকিছুই জানতে পারবেন। আজকে শেষ পর্ব, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং ummul mumenin maymuna রাদিয়াল্লাহু আনহার বিয়ের পরোক্ষ তিনটি কারণ ছিল, যার প্রথমটি হল ummul mumenin maymuna রাদিয়াল্লাহু আনহার বংশ মক্কার বনু হেলাল তখনও ইসলামের ছায়াতলে আসেনি। এই বিয়ে ছিল বনু হেলালের সঙ্গে ভ্রাতৃপ্রতিম সম্পর্ক জোরদার করার অন্যতম উপায়। আর দ্বিতীয় কারণটি হল মায়মুনা যেহেতু মক্কার নেতৃস্থানীয় ব্যক্তিদের নিকটাত্মীয় ছিলেন, তাকে বিয়ে করাই মক্কার সঙ্গে সম্পর্ক জোরদার করার বিষয়টিও সামনে চলে আসে। একই সঙ্গে রাসুলের পিতৃতুল্য আব্বাস ইবনে মুত্তালিব সহ অন্য নিকটাত্মীয়দের মনতুষ্টের বিষয়ও ছিল। আর তৃতীয় কারণটি হল মায়মুনাকে বিয়ে করে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে বোঝাতে চেয়েছিলেন, তোমাদের শহরে এসে তোমাদের মেয়েকে বিয়ে করে নিয়ে গেলাম। তিনি মক্কার মানুষদের চেয়ে তার অবস্থানকে ঊর্ধ্বে তুলে ধরার প্রয়াস করেছিলেন। এটা ছিল এক ধরনের মনস্তাত্ত্বিক বিজয়। আরবের লোকজন তাদের কন্যা শত্রুর হাতে চলে যাওয়াকে নিজেদের পরাজয় বলে ভাবত। মদিনায় পৌঁছে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার অন্য স্ত্রীদের মতো ummul mumenin maymuna রাদিয়াল্লাহু আনহার জন্যও মসজিদে নববীর সংলগ্ন মহল্লায় একটি ঘরের ব্যবস্থা করে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়মুনা রাদিয়াল্লাহু আনহাকে পরে বিয়ে করলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনও তার প্রতি কোনো প্রকার অসমতা দেখাননি, বরং অন্য সবার মতো তাকেও সমানভাবে ভালোবাসতেন এবং পালাবন্টনের বেলায়ও তার অধিকার অন্য সবার সমান ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি উম্মুল মুমিনিন মায়মুনার ভালোবাসা ছিল অকৃত্রিম এবং সম্মানের। রাসূলের ঘরণী হয়ে যে সৌভাগ্য অর্জন করেছিলেন তিনি সবসময় এর কৃতজ্ঞতা জ্ঞাপন করতেন। একদিন মায়মুনার ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন। রাসূলের সঙ্গে খালিদ বিন ওয়ালিদ, ফজল ইবনে আব্বাস এবং অন্য এক মহিলা ছিলেন। মায়মুনা সবার জন্য খাবার পরিবেশন করলেন। খাবারের মধ্যে কোনো একটা প্রাণীর মাংস ছিল। রাসূল জিজ্ঞেস করলেন, এটা কিসের মাংস? মায়মুনা রাদিয়াল্লাহু আনহা তখন উত্তর দিলেন, এটা গিরগিটির মাংস। আরবের মরুভূমিতে এক ধরনের গিরগিটি পাওয়া যেত, যেগুলো বেশ মাংসাল হতো এবং আরবে তখন এগুলোর খাওয়ার প্রচলন ছিল। গিরগিটির কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাত গুটিয়ে নিয়ে বললেন, এই প্রাণীর মাংস আমি আগে কখনো খাইনি, এগুলোর মাংস খেতে আমি পছন্দ করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসম্মতি দেখে অন্যরা মনে করলেন সম্ভবত এগুলো খাওয়া হারাম। কিন্তু সবাইকে আশ্বস্ত করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবে এগুলো তোমরা খেতে পারো, তোমাদের খেতে কোনো বাধা নেই। রাসূলের কথায় আশ্বস্ত হয়ে খালিদ বিন ওয়ালিদ, ফজল এবং ঘরে উপস্থিত হওয়া সেই মহিলা তা খাওয়া শুরু করলেন। তবে মায়মুনা রাদিয়াল্লাহু আনহা সেই মাংস খাওয়া থেকে বিরত রইলেন। তিনি বললেন, আল্লাহ রাসূল যেই প্রাণীর মাংস খান না, আমিও সেই মাংস খাবো না। রাসূল হয়তো কখনো এই প্রাণীগুলোর মাংস খাননি, তাই এগুলো খেতে তার অস্বস্তি ছিল। মায়মুনা হয়তো আগেও এই প্রাণীর মাংস খেতেন, কিন্তু রাসূলের অপছন্দকে তিনি নিজের অপছন্দের কারণ বানিয়ে নিলেন। এ কেবল দুজনের মাঝে অপরিমেয় ভালোবাসা থাকলেই সম্ভব।
আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবনের অন্তিম মুহূর্তে চলে এসেছিলেন, তখন আয়েশার ঘরে যাওয়ার আগে তিনি মায়মুনার ঘরে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনোবাসনা বুঝতে পেরে মায়মুনা রাদিয়াল্লাহু আনহু অন্যান্য উম্মুল মুমিনিনদের সহায়তায় রাসূলকে আয়েশার ঘরে শয্যা পেতে দেন। এটা ছিল তার চারিত্রিক বদান্যতা এবং রাসূলের প্রতি প্রগাঢ় ভালোবাসার বহিঃপ্রকাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর অন্যান্য উম্মুল মুমিনিনদের মতো আম্মাজান মায়মুনা রাদিয়াল্লাহু আনহু আরবের মানুষদের ধর্মীয় বিষয়াদি শিক্ষা দিতেন। প্রজ্ঞা এবং জ্ঞানে তিনি উল্লেখ করার মতো ব্যক্তিত্ব ছিলেন। বিশিষ্ট হাদিস বর্ণনাকারী এবং ধর্মাজ্ঞ আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন তার একান্ত ছাত্র। ইবনে আব্বাস যেহেতু তার ভাগ্নে ছিলেন, এ কারণে রাসূলের জীবনের অনেক ঘটনা তিনি উম্মুল মুমিনিন মায়মুনার মুখ থেকে সরাসরি শুনতে পেতেন। একদিন আবদুল্লাহ ইবনে আব্বাস উস্কো খুস্কো চুল নিয়ে মায়মুনা রাদিয়াল্লাহু আনহার ঘরে এলেন। তাকে দেখে মায়মুনা রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, তোমাকে এমন দেখাচ্ছে কেন? উত্তরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার স্ত্রী সাধারণত আমার চুল পরিপাটি করে দেয়, কিন্তু বর্তমানে সে ঋতুমতী হওয়ায় বেশ কয়েকদিন ধরে চুলের যত্ন নিতে পারেনি। মায়মুনা ভাগ্নের এই কথায় বুঝতে পারলেন স্ত্রী ঋতুমতী হওয়ার কারণে সে স্ত্রীর কাছাকাছি হওয়াকে অবজ্ঞা করছে। মায়মুনা রাদিয়াল্লাহু আনহা তখন কিছুটা রাগান্বিত স্বরেই বললেন, কোনো নারী ঋতুমতী হলে তার হাতও কি অপবিত্র হয়ে যায়? এরপর তিনি রাসূলের জীবনের ঘটনা তুলে ধরলেন এই ফিকো সাহাবীর সামনে। বললেন, আমরা যখন ঋতুমতী অবস্থায় থাকতাম তখনও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কোলে মাথা রেখে শুতেন এবং কোরআন তেলাওয়াত করতেন। ইবনে আব্বাসের মতো হাদিস বর্ণনাকারী এবং ধর্মপণ্ডিত সাহাবীকেও তিনি ধর্মীয় বিষয়ে জ্ঞানদানে পিছপা হতেন না। বস্তুত উম্মুল মুমিনিনদের সবাই ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের টুকরো টুকরো আয়না, যে আয়নায় তাকালে রাসূলের জীবনের সকল ঘটনা স্বচ্ছ হয়ে ভেসে উঠত। উম্মুল মুমিনিনরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলোকেই নিজেদের জীবনকে সাজিয়ে তুলেছিলেন এবং মুসলিম উম্মার জন্য উৎসর্গ করেছিলেন তাদের লব্ধ জ্ঞানের আধার। ৫১ হিজরী সালে মায়মুনা বিনতে হারিস মক্কায় মৃত্যুশয্যায় উপনীত। রাসূলের পরলোক গমনের পর চলে গেছে প্রায় ২০টি বছর। এই ২০টি বছর রাসূলের বিরহ যাতনা সয়েছেন নিভৃতে। রাসূলের স্মৃতিচিহ্ন বুকে ধারণ করে কাটিয়ে দিয়েছেন নিরালা দিনগুলো। আজ সময় এসেছে এই নশ্বর ধরনের মায়া ত্যাগ করে আবার রাসূলের সঙ্গে মিলিত হওয়ার। মৃত্যুশয্যায় শুয়ে ummul mumenin maymuna বিনতে হারিস রাদিয়াল্লাহু আনহা ইয়াজিদ ইবনে আল আসামাকে ডেকে পাঠালেন। তাকে বললেন, আমাকে মক্কার বাইরে নিয়ে চলো। আল্লাহ রাসূল আমাকে বলেছেন আমার মৃত্যু সেখানে হবে যেখানে তার সঙ্গে আমার প্রথম রাত্রিযাপন হয়েছিল। ইয়াজিদ ইবনে আল আসাম এবং আবদুল্লাহ ইবনে আব্বাস তাকে মক্কার ১০ মাইল দূরবর্তী স্থান সারাফে নিয়ে গেলেন। সেখানে রাসূলের সঙ্গে বিয়ে হওয়ার পর তাদের প্রথম মোলাকাত হয়েছিল। আম্মাজান মায়মুনা রাদিয়াল্লাহু আনহা কামনা করতেন রাসূলের সঙ্গে প্রথম মোলাকাত স্থানেই যেন তার মৃত্যু হয় এবং সেখানেই যেন তাকে সমাহিত করা হয়। আল্লাহ রাসূলের ভালোবাসায় জীবন বিলিয়ে দেওয়া এই অতুল্য নারী কিছু সময় পর সারাফে ইন্তেকাল করেন, যেখানে তিনি প্রথম মিলিত হয়েছিলেন রাসূলের সঙ্গে। সেখান থেকে তিনি ঊর্ধ্বাকাশে রাসূলের সঙ্গে ফের মিলিত হওয়ার নতুন যাত্রা শুরু করলেন। মায়মুনা রাদিয়াল্লাহু আনহার ভাগ্নে আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তার জানাজার নামাজ পড়ান।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু নিজেই উম্মুল মুমিনিনের জানাজার খাট কাঁধে তুলে নেন এবং লাশ বহনকারী অন্যদেরকে বলেন, এই মহিষী নারী আল্লাহ রাসূলের সহধর্মিণী ছিলেন, খুব সম্মানের সঙ্গে তাকে বহন করো, কোনো প্রকার অসম্মান যেন না হয়। ummul mumenin maymuna রাদিয়াল্লাহু আনহার শেষ ইচ্ছা অনুযায়ী তাকে সারাফেই সমাহিত করা হয়। আপনি যদি নিয়মিত ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে গনিমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। কমেন্ট করে আপনার মতামত আমাদেরকে জানাতে পারেন। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহ।